পদ্মা, মেঘনা, বঙ্গোপসাগর কেন্দ্রিক বদ্বীপ অঞ্চলে গত কয়েক বছরে প্রাকৃতিকভাবে ৫০টির বেশি নতুন দ্বীপ বা চর জেগে উঠেছে। এগুলিকে একত্রে হিসাব করলে বাংলাদেশে পেয়েছে পশ্চিমবঙ্গের চেয়ে বড় নতুন একটি ভূখণ্ড, যা ইতিমধ্যে অনেকটা বসবাসযোগ্য। তালপট্টির মতো একটি দ্বীপ হারালেও প্রকৃতি বাংলাদেশের হাতে তুলে দিয়েছে বহুগুণ বেশি ভূখণ্ড। এর মধ্যে রয়েছে কুকরিমুকরি, ওসমানচর, কামালচর, তারুয়া দ্বীপ, গাঙ্গুলিচর ইত্যাদি। ভূমি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রতি বছর গড়ে ৩২ কিলোমিটার জমি নদী ও সমুদ্রে হারালেও প্রায় ১০০ কিলোমিটার নতুন চর বা দ্বীপ জেগে উঠেছে। বিজ্ঞানীরা বলেছেন, হিমালয় থেকে আসা নদীগুলো প্রায় ১ বিলিয়ন মেট্রিক টন পলি বঙ্গোপসাগরে ফেলে যায়, যার একটি বড় অংশ সমুদ্রে চর গঠন করে। যদি সঠিকভাবে সেডিমেন্ট ম্যানেজমেন্ট করা যায়, তাহলে আগামী কয়েক দশকে প্রায় ২,০৫,০০০ কিলোমিটার নতুন ভূখণ্ড মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হতে পারে, যা ভারতের পশ্চিমবঙ্গের আয়তনের সমান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।